যে বলা হয়েছে একটি পাত্রে ব্যাকটেরিয়ার সংখ্যা প্রতিদিন কি দ্বিগুণ হয়, অর্থাৎ মানে কি প্রথম দিন 1 থাকলে পরের দিন 2 হবে, তারপরের দিন আবার তার দ্বিগুণ 4 হবে, তারপরের দিন আরো তার দ্বিগুণ 8 হবে, এইভাবে দ্বিগুণ হতে হতে রয়েছে, ঠিক আছে। এখন প্রশ্ন করা হয়েছে কি যে যদি এরকম দ্বিগুণ হতে থাকে তাহলে কবে হলো, যদি 30শে নভেম্বর যেটা রয়েছে, 30শে নভেম্বর ধরো 2013 তারিখে পাত্রটি সম্পূর্ণ ভর্তি হয়েছে, তাহলে অর্ধেক পূর্ণ কবে ছিল? তো কি ইজিলি আমরা বলে দিতে পারি। কিভাবে বলতে পারি দেখো, যেদিন সম্পূর্ণ হয়েছে তারপরে কি 30শে নভেম্বর কি হয়েছে, 30শে নভেম্বর হলো সম্পূর্ণ পূর্ণ হয়ে গেছে, ঠিক আছে, নভেম্বর। তা তুমি কি বলতে পারো তার আগের দিনই কি অর্ধেক ছিল, অর্ধেক ছিল তার আগের দিন, অর্থাৎ 29 তারিখে 29 নভেম্বর ছিল অর্ধেক, সেই জন্যই তো তার পরের দিন কি অর্ধেক ছিল, তার দ্বিগুণ হয়ে পরের দিন ফুল হয়ে গেছে। অর্থাৎ অ্যান্সার আমাদের কি হয়ে যাবে, সি হয়ে যাবে। সি যেটা রয়েছে সি কিন্তু আমাদের এখানে অ্যান্সার হয়ে যাবে, বুঝতে পারলে? বলছি যেদিন আমাদের ফুল ছিল, অর্ধেক ছিল, তার পরের দিন কি ফুল হবে, এটাই তো কথা। তাহলে ফার্স্ট আমাদের কি চলে আসবে যে যেদিন আমাদের ফুল ছিল কবে, ফুল ছিল আমাদের 30শে নভেম্বরে সম্পূর্ণ পূর্ণ হয়ে গেছে, তার আগের দিন হাফ ছিল, হাফের দ্বিগুণ হলো কি ফুল, যেন অ্যান্সার কি হয়ে যাবে 29শে নভেম্বর, ঠিক।